আসসালামু আলাইকুম, কিতা কররা, সকল আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আল্লায় যেলা রাখছইন আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি বালা। অনেকটা তো অসুস্থ আছলাম, এখন আস্তে আস্তে বালা অইরাম আল্লাহর হুকুমে। দেখরানি দেখাইরাম, সকালে অ্যান্টিবায়োটিক ডাক্তারে দিছে, অ্যান্টিবায়োটিক খাইরাম চা দি, তাতে কেক আনছি, ড্রাই কেক, তা মজা লাগে না, ইতা তাপর মুখো কিছু মজা লাগে না। তাই ছোট্ট করি একটা ভিডিও শেয়ার করিলাই, অনেকদিন থাকি ইতা ভিডিও কররাম না, আগে যেটা ভিডিও দিছি, ইতা খালি ইতা বেমারর আগর। দেখরানি ড্রাই কেক এমনে দেখতে যে সুন্দর, মাশাআল্লাহ, বাট ইতা মজা নাই, খাইতে অত মজা লাগছে না। আজকের ওয়েদার দেখাই, দেখরানি কি অবস্থা লন্ডনর ওয়েদার, খনে রইদ, খনে মেঘ, কিচ্ছু বুঝা যার না। আর দেখাই কই গার্ডেনও বার অইছি একটু, শরীরও বেশ ভালা নাই। আর একটা লেম্বু দেখাই রইছে গাছো, দেখরানি, ইয়েলো লেম্বু। আর এই গাছটার যতন অর না, বাট এর পরেও পাতা দের, সুন্দর লাগে এমনে দেখতে, খাওয়া বড় কথা নাই। আর আমার গার্ডেনিং নাই কুনটা, এখানে কয়টা কাঁচামরিচের গাছ রইছিলাম, আর এখানেও উঠছে না কিছু আবো না, আর বেশি কিচ্ছু নাই। সারা মেস শরীর খারাপ থাকায় কিচ্ছু করলাম না কাম। রানি গাছো যে সুন্দর ফুল ফুটছে, বাট একটা একটা পাতা ফালাইবার লাগি আইছি, একটা কই থাকি উপরে থাকি পড়ছে মনে হয়, এটা ফালাই দেই। মাশাআল্লাহ, যে সুন্দর ফুল ফুটছে। দেখরানি। ও, প্লেন যাইরগি। আকাশের অবস্থা খারাপ। আর ও দেখরানি গাছো কিলা পাতা ধরছে, ইটা তো কত কাম আমার লাগি বলবো, পাতা পড়বো এখন। মূলত গার্ডেনও বার অইছিলাম, ও গাছর ও কিতা বক্স একটা পড়ছে, ওটা ফালাইবার লাগি ফুল গাছর। আর ফুল গাছটা কই দেখাইলাম লগে, সুন্দর ফুল ফুটছে কেতে। আর গার্ডেনও বার অইলে এই প্লেনর শব্দ শোনা যায়, প্লেন যাইরো, ইচ্ছা হয় যাইবার কি বাংলাদেশও। ঘরো আইয়া কই আগে যে আমি ফ্লাওয়ার ওগুলা দেখাইছিলাম একদিন ভিডিওত, ওগুলা রাখছিলাম, দেখরানি কিলা হে, তারাও বেমার পড়ি গেছে আমার লগে লাগে, তারাও লাগে একটা সেত পার না তারার মাঝে, মরি যার গিয়া। দেখো, আপনাইন্তর লগে একটু শেয়ার করি, আর বালা লাগে তে লাইক কমেন্ট করিয়া লগে থাকবানে। আর ও ফুলগুলা দেখরানি, ফুল এমনেও সকলর বালা লাগে আর সুন্দর লাগে দেখতে।
কাঁচা ফুল তো এরপরে আস্তে আস্তে তাইন তাইনও শেষ অই যাইন, মরি যাইন গিয়া। আর আমার গলার ভয়েস দেখরানি কিলা, ইতা বেমারে গেছে গি গলা। আইবো ইনশাল্লাহ ফিরিয়া, আস্তে আস্তে আইরো। এখন তো একটু আছে, এরা কতদিন পরে তো আছিল না মোটেও। এর লাগি অতদিন থাকি ভয়েস ওভার দিতাম পারলাম না। আজকে আমি ও শুটকি ওগুলারে রান্ধিমু। বেমারর মাঝে কিচ্ছু খাইবার ভালা লাগে না, কয়েকটা রান্ধিয়া দেখি খাওয়া যায়নি। আর ইটা কিতা শুটকি আমি কইতাম পারলাম না, তো তারে এক ভিডিও দেখাইছিলাম, দেশ থাকি আইছইন, এক গুরু দিছইন। আর যে ছোটো ছোটো করি কাটা দেখরানি। আর আলু দিয়া রান্ধিলে খাওয়া যাইবো, যে তারও ছোট শুটকি হোক, তা হোক লগে দেখউক্কা নে আমি কিলা রান্ধি। এখন আমি ওগুলারে ভালা করি একটু ধুইয়া নিমুগি। এখন দেখরানি ইখানো আমি এটা তেল দিয়া কি বাগার দিয়া বওয়াই দিছি পিয়াজ। আর ইখানো একটা কিতা দিছি, একটা রসুন মনে হয় দিলাইছি এক টুকরা। আর জানে মানে না ইতাও জিও করতাম, ইতা কোনো সুরত রান্ধিলি আর কি। অত মজা অইছে মাশাআল্লাহ, বাট এমনে বেড়াছেড়া করি রান্ধিলিছি, ইতা বেমারর মাঝে ভালা লাগে না রান্দা বাড়ি, বাট হাজার বেমার অইলেও তো খাইতা তো অইবা না নি। আর ও দেখরানি শুটকিগুলারে আগে গরম পানি দিয়া আমি ভালা করি ধুইলিছি। আর পিয়াজর মাঝে একলগে দিলাইরাম। আর ভয়েস ওভার দিবার মাঝে কতবার অফ করছি আমি, আসলে আমার লাগে গলার মাঝে একটা বেড়াছেড়া করের গিয়া এখনো। যাইবো আরো কতদিন, অ্যান্টিবায়োটিক চলের, ইনশাল্লাহ কমবো। তে দেখউক্কা, আমি কইতে একটা রেসিপি দেখাইলাই আমি কিলা ইতা বড় মাছর শুটকি কিলা রান্ধি। বাট ইতাও ছোটো, একবারে ছোটো ছোটো করি কাটা, ভাঙ্গিয়া ভাঙ্গিয়া গেছে গিয়া। বাট মজা আছে, গেরানে খাইলিলে আর কি, ভাঙ্গি যাউক। অত বেশি গোছাও নাই। তেমন ওই গজারর মাছ নি না কিতা আল্লায় জানইন, জানতাম না যে তাও হোক। শুটকি গেরান থাকলে এমনিও খাওয়া যায়। এরপরে এখন দিলাইরাম আমি মশলা। মশলা তো আর সকলে যেটা দেইন তাও হলুদর পাউডার দিছি আর মরিচর পাউডার দিছি আর ধনিয়ার পাউডার দিছি সামান্য।
ও দেখরানি আমি সব জাতর মশলা দিলাইছি, সামান্য সামান্য দিয়া এখন ভালা করি লাড়ি লিলাম, মিক্স করলাম একে। মিক্স করিয়া একটু সময় করে লাগি রাখমু। এরপরে আমি সামান্য পানিও দিমু, অ্যাড করমু কি মুড়ো ধরতো না করি একটু ভুনা অইবার লাগি, মশলার যে স্মেল ওটাও গেল। তে ভিডিওর মাঝখানো কইরাম, আপনারা যেলা সাপোর্ট করিয়া যাইরা, ওলা সাপোর্ট করিয়া যাইন যেন, আর লাইক কমেন্ট করিয়া যাইন যেন। আপনারা লাইক কমেন্ট করলে ভালা লাগে, আর একটা ভিডিও বানাইতাম। আর এরপরে অনেকেও সাপোর্ট কররা, আসলে আমার শরীর তো বেশ ভালা নায়, এর লাগি ইলা ভালা করি ভিডিও দিতাম পারলাম না। অনেকদিন বাদে আর ভয়েস ওভার দিতাম পারলাম না, কারণ গলার প্রবলেম। এখন কিছুটা আলহামদুলিল্লাহ একটু ভালা। এখন ছোট্ট করি একটা ভিডিও রেডি করি দেখি, একটা যদি রান্ধিরাম একটা বড় মাছর শুটকি দিয়া, মুখো একটু মজা নাই এখন, কিচ্ছু খাওয়াও ভালা লাগে না। এরপরে কই একটু ট্রাই করি দেখি, কারণ বেমার আজার হাজার অইলেও একটু রান্দা লাগবো, খাওয়া লাগবো, সংসারর কাম করা লাগবো, সকলটাও করা লাগে। আর বারে বারে লাইক ইতা কইয়াও কিতা অইতো, ইতা যারা ভালা পাইন লাইক করইন, তারা আর ইতা অতটা কওয়া লাগে না, এমনেও লাইক করিয়া যাইন। আমার অনেক বইনাইন দেখছি তারা অটোমেটিকও লাইক করিয়া যাইন। আর আসলে আমি অনেকর ভিডিও দেখি মাঝে মাঝে, বাট আমি লাইক করি, বাট লম্বা করি কমেন্ট করতাম পারি না। আর এমনে একটা হার্ট চিন দিয়া আই অই। আর আসলে আমি এমনেও লাইক করি, বাট আমি এমনে আনা লাইক করি, কেউরর ভিডিও দেখি না। আর এই দেখরানি এখন আমার এই শুটকি এগুলা বুনা অই গেছে গিয়া। আর বুনা অই যাওয়ায় এখন আমি আলু কাটিয়া রাখলাম ছোটো ছোটো করিয়া। আলুরে দিলাইছি, ভালা করি আলুরে লাড়িলাম। এরপরে লগে সামান্য একটা ব্রকলিও দিলাইলাম। ইতা সামনে যেটা পাইছি যে সময় যেটা মনো কর আমার ওটা করলাম আর কি ইতা। আর ওটা বানানিত গিয়া দেখরানি আমার আঙ্গুলো, আত ওটা কাটি গেছে গিয়া, রক্ত বার অইছে। এখন আমি ভালা করি লাড়িয়া পানি দিলাইমু, পানি, গরম পানি। আর ইতা শুটকিগুলা আছিল যে ছোটো ছোটো, ভাঙ্গিয়া গেছে গি। গেরান আছে, এমনে মজা অইছে খাইতে।
এখন আমি দিলাইরাম পানি, আন্দাজ করিয়া দিয়া গুড়িয়া রাখি দিমু। কত সময় করে লাগিয়ে জাল অই যাউক, আলুও সিজি যিবো, ওটা ব্রকলিও সিজি যিবো। আর এখন আমি দিলাইরাম দেখরানি আফ্রিকান মরিচ, হাফ আছিল, আমি কাটিয়া আর একদিন কিতাত ইউজ করছিলাম। ও আফ্রিকান মরিচর টুকরা দিলাইরাম, সারা আস্তা একটা দিছি না, কারণ যদি জাল অই যায় তো তা খাওয়া যাইতো না জাল। এটা হাফ দিলে একটু গেরান অইলো। আর শুটকি চালর মাঝে একটু নাগা মরিচ দিলে ভালা লাগে। দেখতে থাকউক্কা, ফাইনালি দেখরানি আমার অই গেছে গিয়া তরকারি। আমি একটু ধনিয়ার পাতা দিলাইছি কাটিয়া, ধনিয়ার পাতা না দিলেও অয়, অনেকে শুটকি মাঝে দেইন না ধনিয়ার পাতা, বাট আমার লাগে একটু দিলাইলে একটু লাগে রান্দাটা একটু সুন্দর অইছে, ওটা একটা ফিনিশিং অইছে আর কি রান্দার। ইটা ধনিয়া পাতা অত গেরান নাই এখন। আর আমি লবণও টেস্ট করিয়া দেখছি লবণ অইছে নি, কারণ এই লবণ কমাইয়া দিছি, কারণ ইটা মাছর শুটকির মাঝে লবণ থাকে একটু। আর আমি দেখাই নাগা মরিচর টুকরারে খালি উপরে রাখলাম, কারণ কোন সময় মাখানিত পড়ি যায় যদি, ঠান্ডা অই যিবা খাইয়া সকল। সকল খাইতো, আমিও খাইমু, আর কেউ তেমন একটা খাওরা নাই। তার ভালা থাকউক্কা।